আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকেই শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমাদের আজকের ভিডিও শুরু করছি। দর্শক, গত 3-3.5 মাস আগে আপনারা দেখেছেন যে আমরা আমাদের এই পুকুরটাতে রুই, কাতলা, কালিবস, কার্প জাতীয় মাছ ছেড়েছিলাম, তার সাথে দেশি সরপুঁটি, টাইটকানি ছেড়েছি। তো দর্শক, আমি ভিডিওতে সবসময় কথা বলি এবং মাছ চাষ বিষয়ে নানান ধরনের আলাপ আলোচনা করি। তো আজকে আমি প্র্যাকটিক্যালি মাছ ধরে আপনাদেরকে মাছের যে কেমন গ্রোথ হয়েছে এবং মাছ দেখতে কেমন হয়েছে এবং সার্বিক বিষয়গুলো একটু দেখাচ্ছি। তো দর্শক, এখন এই যে ঝাঁকি জাল দেখতে পাচ্ছেন, সাথে আছে আমাদের ইমরান। এইটা জালের অবস্থা বেশি ভালো না, একদম ছিঁড়ে টিরে অস্থির অবস্থা। জালে হয়তো খুব বেশি একটা মাছ আসবে না, খুব বেশি বড় সাইজের মাছ আসবে না। এই পুকুরটাতে 2.5 কেজি 3 কেজি সাইজের রুই কাতলাও আছে, কিন্তু সেইগুলো আসবে না। কিন্তু অ্যাভারেজে 2, 4, 5টা মাছও যদি আসলে জালে আসে তাহলে আমরা কিছুটা হলেও বুঝতে পারবো যে আসলে মাছের কি অবস্থা। তো দর্শক, এখন দুপুর টাইম, এই ট্রের ভিতরে সকালে ডুবন্ত ফিড দেওয়া হয়েছিল, সেগুলো খাওয়া শেষ। এখন আর মাছ এইখানটাতে আসবে না। এই জন্য আমরা যেটা করব যে এখন এইখানে কিছু ডুবন্ত ফিড দিয়ে দিব। বালতির ভিতরে দেখতে পাচ্ছেন আপনারা, এগুলা সব হচ্ছে ডুবন্ত ফিড। এগুলা পুষ্টিরাজ কোম্পানির ডুবন্ত ফিড। ফিডের কোয়ালিটিটা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। এগুলাতে আমরা মাছকে খাওয়াচ্ছি এবং গ্রোথ মোটামুটি ভালোই পাচ্ছি। দর্শক, দেওয়ার সাথে সাথেই মাছ এসে ওইখানে ঘোলাচ্ছে এবং বোঝা যাচ্ছে যে তলায় মাছ চলে আসছে। তো দর্শক, এখন আমি ওইখানে গিয়ে জালটা মারতেছি। আমার আসলে এইখানে যে কর্মরত থাকেন, যে আলহামদুলিল্লাহ বলতে হয়, উনি 5 ওয়াক্ত নামাজ পড়েন। এই জন্য ওনাকে আমি এক্সট্রা সবসময় ভালো জানি, ভালোবাসি এই নামাজ পড়ার অভ্যাসটার কারণে। তো ভদ্রলোক নামাজ পড়তেছে, এই জন্য আমি আসলে ওরকম খেপলা জাল বা ঝাঁকি জাল মারতে পারি না, কিন্তু যতটুকুই পারি আসলে চেষ্টা করে দেখি যে আসলে কেমন হয়। তো দর্শক, ভিডিও আকারে আপনাদেরকে দেখাচ্ছি আমাদের মাছের গ্রোথটা আলহামদুলিল্লাহ কেমন হয়েছে। দর্শক, এই যে খেপলা জাল বা ঝাঁকি জাল, এটা নিয়ে আমি এখন যাচ্ছি জাল মারার জন্য। আমি কিন্তু আসলে ওইভাবে খুব ভালো একটা খেপলা জাল মারতে পারি না, তারপরও চেষ্টা করে দেখি আসলে কেমন মাছ ওঠে ইনশাআল্লাহ। হবে আমার খেয়াল, আল্লাহ ভরসা। ঘর খেলে সেই জায়গায় না।
ইনশাআল্লাহ। এই দারুণ খাওয়া হয়েছে। আর মাছ তো পড়ছে কিন্তু উঠলে হয়। দর্শক, জালের ভিতরে অনেক মাছ পড়ছে, কিন্তু বেসিক্যালি যেটা সমস্যা যে জালটার অবস্থা বেশি একটা ভালো না, মাছ উঠবে কি না আসলে আল্লাহ মাবুদি ভালো জানে। তোমরা নিচে চলে আসতে মাছ তো উঠছিল অনেক, কিন্তু মাছ এই বের হয়ে গেল একটা। মাছ পড়ছিল 200-400 পিস, কিন্তু মাছ তো এখন বেশি একটা লাগে না। এই কাসেম ভাই, নামাজ পড়াইলে একটা পাতিল নিয়ে আসেন।
পাতিলে এই যে নিয়ে আইছি।
আসেন আসেন। মাছ পড়ছে কমপক্ষে 50টা, কিন্তু দুইটা মাছ হচ্ছে মাছ। পাতিলে পানি দেন, পাতিলে পানি দেন। মাশাআল্লাহ। দর্শক দেখেন, এটা আমাদের অরিজিনাল নদীর যে কালীবাউস মাছ, নদীর কালীবাউস মাছ, মাশাআল্লাহ খুব ভালো লাগলো দেখা। এটা ধরেন, রুই মাছের কালার হয়েছে কি, হ্যাঁ লাল টকটক করতেছে পরপাক না ছুটান। এইটাও তো গেছিল, এই যে মাথা বের হয়ে গেছে, এটা বের করবো কেমন? আলহামদুলিল্লাহ। দর্শক, আমাদের নদীর রুই মাছ 1 কেজির উপরে হবে, 1 কেজি 300 গ্রাম বা 1.5 কেজির কাছাকাছি হবে ইনশাআল্লাহ। আস্তে আস্তে কারণ ছুটান, এটাও প্রায় কেজির মতো হয়ে যাবে। ইলিশ মাছ হচ্ছে একটা ছুটান,
মাছ
ট্যাংরাটাও রাখেন, সাইডেন না, না না রাখেন রাখেন, ইলিশ মাছ রাখেন, ট্যাংরা মাছটা ছুটান।
এটা ইলিশ মাছ।
রাখবো।
হ্যাঁ রাখেন। টাটকিনি মাছ দেখছিলাম মনে হইলো। হ্যাঁ কাসম ভাই নিয়ে জালটা ছাড়াই নেন আর একটা কাজে। না না, মাছগুলো চেহারা একটু, ওই টাটকিনি মাছ না, এটা সুন্দরভাবে বের করেন তো।
জালের অবস্থা তো ভালো না। আরে মাছটার ইয়ে উঠে গেছে, ভিডিও আগা। দর্শক দেখেন যে গত মানে এক মাস বা দেড় মাস আগে কিন্তু এই টাটকিনি বা কালিবাউস রায়েক মাছগুলো আমরা দিয়েছিলাম, কিন্তু এই এক দেড় মাসে দেখেন যে 500 লাইনের মতো ছিল দেওয়া ছিল, এখন কতটা মোটামুটি সাইজ হয়ে গেছে। এখন মোটামুটি প্রায় 25টা 30টাতে কেজি চলে আসছে। আর 2 মাস থাকলে হয়তো 15টার ভিতরে ইনশাল্লাহ চলে আসবে। এবং কালারটা দেখেন কত সুন্দর হয়েছে আল্লাহর অশেষ মেহেরবানিতে। মাঝখানে কালো একটা দাগ আছে, প্রচণ্ড রোদ, আপনারা বুঝতে পারতেছেন কিনা আসলে আমি জানি না। ছেড়ে দিয়ে এটা না। দর্শক এই যে মাছ দেখ কেমন করে অবস্থা, ভিডিও আসে ঠিক মতো। এই যে মাছটা দেখতে পাচ্ছেন, এই মাছটার নাম হচ্ছে মণিপুরি ইলিশ বা ইলশে পুঁটি মাছ অনেকে বলেন। এটা আসলে আমাদের দেশি মাছ না, এবং এই মাছটা আমাদের দেশে আসলে ওইভাবে বৈধও না। কিভাবে যেন আমার পুকুরে কয়েকটা মাছ ছিল, সেখান থেকে আসলে আমরা শুধুমাত্র খাওয়ার জন্য কয়েকটা মাছ এই পুকুরটাতে রেখেছি। এবং অসাধারণ রকমের সুন্দর, এবং মাছটা যখন একটু বড় হয় তখন এর টেস্ট একদম ইলিশ মাছের মতো লাগে অনেকটা। দর্শক আলহামদুলিল্লাহ দেখেন আমাদের কালীবাউস মাছ, আমাদের নদীর কালীবাউস মাছ। মাছের যে দেহের আয়তন সেই হিসাবে দেখেন এর পর পাখনাগুলো একটু বেশি বড় বড় টাইপের, এবং এর মুখে দেখেন দর্শক মোজগুলা আসতেছে। দর্শক মুখের মোজগুলা একটু খেয়াল করে দেখেন যে 4টা মোচ আছে ক্যাটফিশ মাছের মতো, অরিজিনাল কালীবাউস। এটা আমরা যখন ছেড়েছিলাম 8টা 10টাতেও কেজি ছিল, আবার 4টা 5টাতেও কেজি ছিল, আবার 3টা 4টাতেও কেজি ছিল। তো এইটা আল্লাহর অশেষ মেহরবানিতে মিনিমাম 800 গ্রামের মতো ওজন হয়ে গেছে, মাছ সীসার মতো ওজন হয়েছে। আমরা আসলে কোনো গ্রোথ প্রমোটার বা খারাপ কোনো কিছু খাওয়াই নাই, শুধুমাত্র ফিড দিয়ে আসলে অভ্যস্ত করেছি। এটা সীসার মতো ওজন আসছে আলহামদুলিল্লাহ। শক্তি কি মাছের, মাছের চেহারা দেখেন দোস্ত, দর্শক মাছ যে সুস্থ এটা মাছের চেহারা দেখলে বোঝা যায়। কি অবস্থা দর্শক। এবার আমাদের ভিডিওর যে মূল আকর্ষণ, আমাদের নদীর রুই মাছ। আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ। দর্শক এই মাছগুলো হাফ কেজি সাইজ ছাড়া হয়েছিল 3-3.5 মাস আগে। মাঝখানে এক মাস যে পরিমাণে আসলে তাপদাহ, একটু দূর থেকে ধর, যে পরিমাণ তাপদাহ এবং যে পরিমাণ আসলে গরম গিয়েছে, ঠিকঠাক মতো খাবারও ঠিক মতো অনেক সময় দিতে পারি নাই, ডোজও ঠিক মতো করতে পারি নাই এই 1-1.5 মাসের মতো। আমাদের নদীর রুই, অবস্থা কি সত্যি। নদীর রুই মাছের যে স্পেশালিটি, যে ভালো বৈশিষ্ট্য দর্শক, এই লেজগুলা দেখেন, ভিডিও ক্লিয়ার আসতেছে, যে পর পাখনাগুলো দেখেন একদম লাল টকটক করতেছে এবং এর স্কিনটা দেখেন যেন সোনার রূপা দিয়ে মুড়িয়ে দেওয়া হয়েছে। স্কিনটা কত সুন্দর। এবং এইটার যে মূল আকর্ষণ, যে এর যে দেহের যে পরিধি, যে আয়তন, সে হিসেবে কিন্তু এর পর পাখনাগুলো একটু বড় বড় টাইপের থাকে। এটা দেখতে অনেকটাই সুন্দর লাগে। এবং দেখেন যে কত সুন্দর, মাশাআল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ, যে খুব ভালো গ্রোথ হয়েছে। তো সেই হিসাবে আমি যখন মাছগুলা ছাড়ি, আমি কিন্তু প্রথম এক মাসের মতো আমার একটু ফাইন্যান্সিয়াল ক্রাইসিস থাকার কারণে ঠিকমতো খাবার দিতে পারি নাই। তো সেই হিসাবে মাছগুলো আমার হিসাবে এখানে 2.5 মাসের মতো, 2.5 থেকে 3 মাস ভালো নার্সিং হয়েছে। সেই হিসেবে যদি বলি যে প্রতি মাসে আমাদের 250 গ্রাম প্লাসই আলহামদুলিল্লাহ যে গ্রোথ হয়েছে। দর্শক, আমরা অল্প কিছু মাছ ছেড়েছিলাম, সেগুলো হাফ কেজির নিচে ছিল, অল্প পরিমাণে, হয়তো 500 মাছের মতো ছিল, আপনারা ভিডিওতে দেখেছেন। এই মাছটা দেখেন, এটা 1 কেজির একটু বেশি হবে না, না কেজি হবে। দর্শক, এই মাছটা প্রায় কেজি সাইজের হয়ে গিয়েছে। এবং 1 কেজি একটা মাছের যে এত সুন্দর শক্তি বেশি, নদীর মাছ না দাঁড়া, 1 কেজি একটা সাইজের মাছের যে এমন সৌন্দর্য হয়, এটা আসলে চোখে না দেখলে আসলে বোঝা যায় না। আমি কিন্তু আমার সব ভিডিওতেই বলি যে আমাদের মাছগুলা কিন্তু দূর দূরান্ত থেকে বড় বড় যে মাছ আসে সেই মাছের তুলনায় আমাদের মাছের বাজার মূল্য কেজিতে 50 টাকা থেকে 100 টাকা বেশি থাকে। তো আল্লাহর অশেষ মেহেরবানি, আলহামদুলিল্লাহ, শুক্র আলহামদুলিল্লাহ, খুব ভালো গ্রোথ হয়েছে আমাদের মাছের। এবং গত কয়েকদিন আগে আমি জাল মেরেছিলাম, তখন চারটা রুই মাছ আমরা পেয়েছিলাম এবং চারটাই 1.5 কেজির উপরে ওজন ছিল। তো এটা 1 কেজির মতো হবে করে কেমন। দর্শক, এর ভিতরে আমাদের কিছু গুলশা ট্যাংরা মাছ দেওয়া আছে। দেখেন মাছের সাইজ, দুইটা আসছে জালে, আলহামদুলিল্লাহ কত বিশাল বিশাল সাইজ হয়েছে গুলশা ট্যাংরা, খুব সুন্দর কালার হয়েছে মাছ। গুলশা ট্যাংরাতে ডিম আসছে, এগুলো পুরনো মাছ ছিল তো, শুক্র আলহামদুলিল্লাহ। দর্শক, আমরা আরেকবার জাল এখানে মারবো, মেরে দেখি আসলে কি মাছ আসে। অফ করে দে। দর্শক, প্রথম খেয়ে আপনারা দেখেছেন যে প্রচুর মাছ কিন্তু জালের মধ্যে পড়ছিল, কিন্তু মাছ কিন্তু ওঠে নাই। কারণ যে সমস্যাটা, যে আমাদের যে ইয়েটা, আমাদের যে জালটা, এই জালটা একদম ক্ষত বিক্ষত, মানে এটা সেরার কোনো শেষ নাই, প্রচুর রকমের সেরা আছে। এবং যেখানে গিয়ে মাছটা আটকায় ওই জায়গাটা ভালো না, এই জন্য আসলে মাছ ওইভাবে ওঠে না। তো আমরা আর আছে ফিট দেন, অল্প কটা দেন। তারপর আমরা সেকেন্ড টাইম আরেকটা বার জাল মারি, মেরে দেখি আসলে আর দুই একটা মাছ পাই কিনা। দুইটা মাছ থেকে হয়তো ঠিকমতো বোঝা নাও যেতে পারে যে আসলে মাছের সাইজটা কেমন হয়েছে, এই জন্য আরও দুই একটা মাছ উঠাই, তাহলে ভালোভাবে ইনশিওর হওয়া যাবে। আর কিছু নাই, ওইটা কেজির অনেক বেশি হবে।
মাছ অনেক দূরে চলে যাচ্ছে।
আর আরে হাজার হাজার মাছ আসবেই, সমস্যা নাই। ভিডিও হইতেছে ম্যাম?
হুম।
দর্শক দেখতে পাচ্ছেন মাছ পড়েছে কি পরিমাণে, 200-100 মাছ কিন্তু জালের ভিতরে আছে, কিন্তু দেখা যাচ্ছে জাল টানতেছে কিভাবে। দর্শক একটু খেয়াল করে দেখেন রশিটা কিভাবে টানতেছে। কিন্তু যেটা সমস্যা যে আমাদের জাল ভালো না, এই জন্য মাছ ওইভাবে আসে না। মাছ তো পড়ছে অনেক, টানতেছে জাল, বের হয়ে যায়, টের পাওয়া যায় তো। এবার বড় কোনো মাছ হচ্ছে উঠাই না,
জি।
লুঙ্গি টুঙ্গি তো সব গেল, মাছ হয়ে গেছে ভাই। না আলহামদুলিল্লাহ দুর্দান্ত মাছ হচ্ছে। এই যে বেরোয় বেরোয় যাচ্ছে, বোঝা যায় তো বেরোয়ার সময়। চারটা উঠছে,
পাতিলে রাখবো না ছেড়ে দেবো?
রাখেন, ছাড়বো তো সবগুলাই ছেড়ে দিব, তারপর রাখেন। টাইটকানি মাছটা, আরে আইসটা উইটা যাইতেছে। ইমরান ভিডিও করতেছস?
জি।
করতে থাক। দর্শক দেখেন আরেকটা টাইটকানি মাছ আসছে। এটারও দেখেন যে মাঝখান দিয়ে কত সুন্দর কালো একটা দাগ ছিল, পড়ে গেল। দর্শক এই খায় আমাদের চারটা রুই মাছ আসছে। কাসেম ভাই, আপনাদের ওইদিকে যে রুই মাছ সেগুলো থেকে এগুলো আলাদা না?
হ্যাঁ।
আপনারা তো হ্যাচারি মাছ দিয়ে চাষ করেন, পর পাখনা এত সুন্দর থাকে। যাক চলে যাক, এতগুলো লাগবে না, চলে যান। মানে দিকে। দর্শক এই খায়ও আমাদের চারটা রুই মাছ আসছে। এই খায় যেটা বড় রুই মাছ আসছে সেটা হচ্ছে এইটা, মাত্র যেটা উঠছে এইটা ইনশাল্লাহ 1.5 কেজি হবে বা 1.5 কেজি প্লাস হবে। এটা হয়তো ছাড়ার সময় 600 বা 700 গ্রাম ছাড়া হয়েছিল। কি অবস্থা, এত শক্তি! এটা হয়তো ছাড়ার সময় 600 বা 700 গ্রাম ছাড়া হয়েছিল, এই জন্য এটা 1.5 কেজি প্লাস আসলে হয়ে গেছে। একটু কাছ থেকে নেই, বোঝা যায় না, ফোনে মনে হয় ছোট, তা আসলে তো মাছ অনেক বড়। এখানে ট্যাংরা আসে নাই, দেখ কেমন করে অবস্থা। দর্শক সেকেন্ডলি এইটা উঠছে এই খায়, এটা 1 কেজি প্লাস, 1 কেজি 200-250 গ্রামের মতো ওজন হবে। মাছ সীসার মতো ওজন হয়েছে।
এটা ভিতরে ধর। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইয়েরা, দেখতে পাচ্ছেন আমাদের আল্লাহ যে রেজাল্ট দিছে তাতে আলহামদুলিল্লাহ। আরও দুইটা মাস যদি আসলে সুন্দর মতো নার্সিং করতে পারি, এই মাছটা একটু ছোট, এই মাছটা হয়তো 1 কেজি না হইলেও 900 গ্রাম বা 950 গ্রামের মতো ওজন হবে, তবে 1 কেজি হয়ে যাবে ধারণা। মাছ সীসার মতো ওজন আছে, আসলে কোনো মাছের ডিম নাই। দর্শক, কিছু মাছ আমরা একটু ছোট ছাড়ছিলাম, তো আমি কিন্তু ভিডিওতে বলি যে মাছের সাইজে কিন্তু একটা বিশাল মাইর আছে। আসলে যত বড় সাইজের মাছ ছাড়া যায় ততই আসলে প্রফিট করা যায়। দর্শক, একটা জিনিস আপনাদেরকে আমি দেখাই, এই যে জাল যে মারলাম, যে মাছগুলা উঠছে, হ্যাচারির মাছ যাদের পুকুরে আছে অলমোস্ট, এটা ভিতরে ধর, 90% চাষির পুকুরেই দেখবেন যে ফিমেল মাছগুলাতে ডিম চলে আসছে। দেখুন তো আমাদের মাছগুলাতে কোনো ডিম আছে কিনা, এটা দেখেন, দেখেন দর্শক, এইটাতেও কোনো ডিম নাই, এইটাতেও দেখেন কোনো ডিম নাই, এইটাতেও ডিম নাই, এইটাতেও ডিম নাই, এবং আমাদের কালীবস মাছটাতেও দেখেন যে কোনো ডিম নাই। এই ডিম না থাকার কারণে আগামী 2 মাস পরে আমরা যখন হারভেস্ট করব তখন কিন্তু আমরা এক্সট্রা একটা দাম পাবো এবং বাজারের মূল্যটা কিন্তু বেশি পাবো অনেক অংশেই আমরা। দর্শক, এইটা হচ্ছে নদীর মাছের একটা আসলে বিষয় যে মাছের যখন দাম থাকে, বিশেষ করে জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ মাসের দিকে, তখন কিন্তু মাছের ডিম থাকে না আমাদের। হ্যাঁ, আমাদের এই মাছগুলা কোনো একটা মাছের ডিম আসে নাই। আর নদীর মাছের বিষয় হচ্ছে 3 বছরের আগে ডিম আসে না, এইটা হচ্ছে সব থেকে একটা স্পেশালিটি। এই মাছটা আরও 2 মাস পালার পরে এখন 1.5 কেজির মতো ওজন, এটা 1.5 কেজির কম হবে, এইটা 1.5 কেজি প্লাস আছে। এই মাছটা আরও 2 মাস পালার পরে যখন 2 কেজি প্লাস ওজন হয়ে যাবে, ধরেন 2 কেজি 200 গ্রাম বা 2 কেজি 300 গ্রাম এরকম ওজন হবে, তখন কিন্তু এই মাছটার বাজার মূল্য থাকবে প্রায় 600 থেকে 700 টাকা। তো সেই ক্ষেত্রে আমরা যদি এই মাছটাকে 3 টাকা বা 4 টাকা দিয়েও একটা পোনা কিনে ছাড়ি, আমাদের কি কোনো লস আছে বলেন? 90% চাষিরাই কিন্তু এই জায়গায় মাইটটা খায় যে তারা মাছ সব কিছুই ঠিকঠাক করে, পোনাটা খোঁজে শুধু সস্তা, এই কারণে আসলে লস খায় আমাদেরকে ধর। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইয়েরা, ওইভাবে আসলে কখনো আমি ভিডিওতে আসি না, আমি ভিডিওর অপোজিট থেকে সবসময় করি। তো আজকে যেহেতু ঝাঁকি জাল মারলাম, জাল মেরে যেহেতু ভিডিও করলাম, তো এই জন্য আজকে আসলে ভিডিওতে আমি আসলাম। দর্শক, এই মাছগুলো দেখে আমার খুবই ভালো লাগতেছে, এগুলো আমার অনেক পরিশ্রমের ফসল, আল্লাহর অশেষ মেহেরবানি, আল্লাহর দয়া, আপনাদের দোয়া, সবাই আমার জন্য দোয়া কইরেন। আসলে মাছ যারা ভিডিওতে দেখতেছে, দেখ কি অবস্থা, মাছ যারা ভিডিওতে দেখতেছেন, ধইরা যদি দেখতে পারতেন যে সীসার মতো ওজন মাছ, একটা মাছেও ডিম নাই। ডিম আসলে মাছগুলো হালকা হয়ে যাবে, ওজনে হালকা হবে, দামের দিক থেকে কমে যাবে।
তো সম্মানিত চাষি ভাইয়েরা, যাদের অঞ্চলে নদীর মাছ দিয়ে চাষ করার অপরচুনিটি আছে, আপনারা কাইন্ডলি নদীর মাছ দিয়ে চাষ করেন। আর আমাদের এই পুকুর যে কাতলা মাছ আছে, কাতলা মাছগুলো বড় বড় হয়ে গেছে, 2 কেজি 1.5 কেজি প্লাস হয়ে গেছে সব। এই জন্য জালের অবস্থা বেশি ভালো না, তাই কাতলা মাছটা জালে আসে না, উঠলেও থাকে না, চলে যায়। তো দর্শক, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি সকল চাষি ভাইয়ের জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই রোদের মধ্যে আর দাঁড়াই থাকতে পারতেছি না। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।